আসসালামু আলাইকুম, Kushtia Shastho Sheba পেজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমরা যেই KabivenPurifier যেই স্যালাইনের কথা বলছিলাম, এটা কিন্তু ছোট একটা ভুলের জন্য কিন্তু অনেক বড় কিছু হয়ে যেতে পারতো। সেই ক্ষেত্রে আমরা এর আগেও যে ভিডিওটা দেখাইছি, যে কেউ একজন এই পেশেন্টকে যেই স্যালাইনটা দিতে গিয়েছিল, অনেক ভুলে স্যালাইনটা নষ্ট হয়েছে। এবং দেখেন এই স্যালাইনটা কিন্তু এইভাবে থাকে, জাস্ট তিনটা পার্ট থাকে, এই যে তিনটা পার্ট থাকে, এই তিনটা পার্ট আবার টোটালি সুন্দর করে একবারে এক পার্ট করে ফেলতে হবে। আচ্ছা, এইটা কিন্তু এই একটা বড় ভুল, এই ভুলটা কিন্তু প্রথমেই করেছিল, যে এই ভুলটা করার কারণে এবং ক্যানোলা ঠিক মতো দিতে পারে নাই, তারপরে বাটারফ্লাই দিয়েও চেষ্টা করছে, হয় নাই, শেষমেশ স্যালাইনটা নষ্ট হয়ে গেছিলো। এর আগে ভিডিওটা আপনাদের দিয়েছি যে এই স্যালাইনটা কিভাবে দিতে হবে, এটা আমি আজকে দেখাই দিব এবং যারা কখনো দেননি তারাও এই ভিডিওতে দেখবেন যে স্যালাইনটা কিভাবে দিতে হয় এবং কিভাবে মিক্স করতে হয়। এই কাবিভেন স্যালাইনটা কিন্তু অনেক দামি একটা স্যালাইন এবং খুব ইম্পর্টেন্ট একটা স্যালাইন। যারা খুব অসুস্থ হয়ে যায় এবং শরীর দুর্বল, ইমিউনিটি কম, একেবারেই খেতে পারে না, সেই ক্ষেত্রে কিন্তু এই স্যালাইনটা দেওয়া হয়। দিন হয়ে গেছে, তারপরে কিন্তু আমরা অর্ডার দেওয়ার পরে এই স্যালাইনটা পেয়েছি। এই স্যালাইনটা কিন্তু সচরাচর আপনার ফার্মেসিতে সবসময় থাকে না এবং অর্ডার দেওয়ার পরে আমরা এই স্যালাইনটা নিয়ে আসছি। আমাদের কাছে আপনারা যদি এরকম কাবিভেন স্যালাইন কোনো ডক্টর লেখে, সেই ক্ষেত্রে আমাদের কাছে অর্ডার দিলে আমরা এই স্যালাইনটা নিয়ে আসবো। যখনই আপনি অর্ডার দিবেন তার হয়তো একদিন আমরা সময় নেব, তারপরে স্যালাইনটা আপনাদের এটা পৌঁছাই দিতে পারবো। অসংখ্য ধন্যবাদ। আমরা আবার যেই প্রসেসিংটা প্রসেসিংয়ে ফিরে আসবো। প্রসেসিং কিভাবে করতে হয় আমরা সেটা আপনাদের দেখাই দেব। এখন যেই পেশেন্টের হাতে ক্যানোলা করার পরে কয়েক জায়গায় ক্যানোলা করছে, কেন হাত ফুলে যায়, এই ওইগুলো যাতে না হয় সেই ক্ষেত্রে কিভাবে দিতে হবে, কত ড্রপে দিতে হবে, আমরা আপনাদের এই ভিডিওটি নেক্সটে দেখাবো।
আপনারা দেখেন এখানে কিন্তু প্রসেসিং কমপ্লিট, যখন ব্যাগটা দেখছেন ব্যাগটা একদম ক্লিয়ার হয়ে গেছে, মানে এক ব্যাগের মধ্যে সব কিছু হয়ে গেছে, যাতে ওই সাইডে যেগুলো আছে মাঝে সেগুলো কিন্তু আর নেই, এখন মিক্স হয়ে গেছে। এখন আমরা স্যালাইনটা দিতে পারবো। এই কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।